তারা যদি মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে তারা মাইনাস করে দিয়ে নিজেরাই সংসদের দিকে যাত্রা করবে তাহলে তারা সেটা ভুল ভাবছে আমাদের ক্রোধ রয়েছে রয়েছে এই তরুণ প্রজন্মের আমরা আমাদের চোখে ক্রোধ রয়েছে তাদের বিরুদ্ধে সেসব কলমের বিরুদ্ধে যে কলম গুলো ফেসিবাদের সমর্থনে এতদিন পর্যন্ত লিখে গিয়েছে আমাদের ক্রোধ রয়েছে সেসব বিচারকদের প্রতি যে সব বিচারকের কলম দিয়ে ইনসাফের পরিবর্তে জুলুম লেখা হয়েছে ঠিক যে সব বিচারকের কলম দিয়ে মজলুমের গলায় ফাঁসই লুষে লেগেছে ঠিক আমাদের ক্রোধ রয়েছে সেসব শিক্ষকদের প্রতি যে সব শিক্ষক দেন পরিবর্তে যেসব শিক্ষকরা প্রহসনে শান্তি সমাবেশে গিয়ে এই পক্ষে সমর্থন উৎপাদন করেছে আমাদের ক্রোধ রয়েছে সেসব আমাদের প্রতি যেসব আমরা এই ফেসিবাদকে টিকিয়ে রাখতে ব্যাঙ্গার হিসাবে কাজ করেছে আমাদের ক্রোধ রয়েছে সেসব ব্যবসায়ীদের প্রতি

জনগণের প্রতি প্রিয় সহযোদ্ধা আমাদের দায়বদ্ধতা রয়েছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেসব মায়াদের প্রতি যারা সন্তান হারা হয়েছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেই সন্তানদের প্রতি যারা এতিম হয়েছে আমাদের দায়বদ্ধতা রয়েছে সেসব বিধবাদের প্রতি যাদের মেয়েদের রক্ত শুকিয়ে যাওয়ার পূর্বে তাদের স্বামী রাস্তার মধ্যে রক্ত দিতে হয়েছে আমাদের ষোলো বছরের আঘাত এই টপসজীবী কিছু বুদ্ধিজীবী যারা ভারত থেকে যাদেরকে ফাইন্যান্স করা হয় তাদের কথা শুনে আমাদেরকে ভুলে গেলে চলবে না আমাদের এই আওয়ামী জাহিলিয়াতের অত্যাচার এবং নিপীড়ন আমাদের বারবার মনে করতে হবে আমাদের মুভমেন্ট দুই ধরনের হয় ফরওয়ার্ড মুভিং এবং ব্যাকওয়ার্ড মুভিং আমরা বর্তমানে আমরা যদি এই বর্তমান সময়টাকে কাজে না লাগাতে পারি তাহলে ভবিষ্যতের কাঠগড়ায় আমরা ঠিক ওই ধরনের অপরাধ হিসেবে বিবেচিত হব যারা আজকে বর্তমানের কাঠগড়ায় যেভাবে আমরা অতীতকে আমরা অপরাধ হিসেবে বিবেচনা করছি সেজন্য আপনারা যারা তরুণ প্রজন্ম রয়েছেন আপনার এবং আমার দায়বদ্ধতা অনেক বেশি আজকে দুই এই কারণে ঘটেছে কারণ যারা আমাদেরকে নেতৃত্ব দেওয়ার কথা ছিল যেসব অভিভাবক রাজনৈতিক দুর্দৃষ্টি সম্পন্ন যারা আমাদেরকে ব্যাঙ্গার আমাদের পরবর্তী ভবিষ্যৎটা মসৃণ করার কথা ছিল তারা ব্যর্থ হয়েছে বিদায় আজকে চব্বিশে তরুণ প্রজন্ম গুলির সামনে দাঁড়াতে হয়েছে সুতরাং পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমাদের তরুণ প্রজন্মকে এগিয়ে আসতে হবে আমাদের যারা আমাদের অভিভাবক রয়েছে যারা অভিজ্ঞতা সম্পন্ন আমাদের পূর্ব প্রজন্ম রয়েছে তাদের থেকে আমরা অভিজ্ঞতা নেব তাদের অভিজ্ঞতা এবং এই তরুণ প্রজন্মের এই সংমিশ্রণে আমাদের পরবর্তী বাংলাদেশ বিনির্মিত হবে কোন শক্তি যদি রাষ্ট্রীয় কাঠামোর মধ্য দিয়ে মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে মাইনাস করে দিয়ে পরবর্তী বাংলাদেশ বিনির্মাণ করবে ক্ষমতা লুভে অন্ধ হয়ে গিয়ে তারা যদি মনে করে থাকে এই তরুণ প্রজন্মকে তারা মাইনাস করে দিয়ে নিজেরাই সংসদের দিকে যাত্রা করবে তাহলে তারা সেটা ভুল ভাবছে প্রিয় সহযোদ্ধা আপনাদেরকে মনে করতে হবে আমাদের এই সংগ্রামটা যত না বেশি আমাদের দলীয় তার চেয়ে বেশি আমরা একটা জেনারেশন কনফ্লিক্টের মধ্যে রয়েছি আমাদের ছাত্রদল ছাত্রশিবির আমাদের অধিকার পরিষদ বাঙালি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমাদের বাঙালি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটি কোনো ক্রিয়াশীল ছাত্র সংগঠন না বরং আমাদের এই ফেসিবাদ বিরোধী আমাদের যে শক্তিগুলো ছিল এই শক্তিগুলোকে একত্রীকরণের ক্ষেত্রে এবং জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখনো পর্যন্ত মাঠে রয়েছে আমাদের যে ছাত্র সংগঠনগুলো রয়েছে ফেসিবাদ বিরোধী তাদের প্রতি আহ্বান থাকবে আপনাদেরকে বুঝতে হবে এটি কোনো তথা কথিত কনভেনশনাল পুরো রাজনীতির ধারা বাহিনী কথা এখন আমরা নেই আমরা এক জেনারেশন কনফ্লিক্টের মধ্যে রয়েছে প্রতি নিয়ত আপনাকে নিয়ন্ত্রণ করতে আপনার মগজের দখল নিতে আপনার মেলবন্ধকে দশ কোডের আওতায় ভুক্ত করতে আমাদের পূর্ববর্তী প্রজন্ম সতর্ক দৃষ্টিতে রয়েছে কারণ তারা এই তরুণ প্রজন্মের পশ্চাতে ভয় পায় তরুণ প্রজন্মের এই আপসী মনোভাবকে ভয় পায় সুতরাং আমরা যদি ঐক্যবদ্ধ না থাকতে পারি তাহলে আমাদের এই পূর্ববর্তী প্রজন্ম যারা আমাদের এই এই শাসন কাঠামোর মধ্যে আমাদেরকে শিকল বন্ধু করে রেখেছিল তারা এখন আপনার মগজল দখল নিতে ব্যস্ত তারা আপনার স্বাধীন চিন্তার দখল নিতে ব্যস্ত তারা আপনার মেরুদণ্ডকে বিক্রি করে দিয়ে আবার আপনার চিন্তা জায়গা শরীরে বলত হবে আপনারpolicies জায়গায় শরীর বলত হবে প্রিয় সমাজ যুদ্ধ আমাদের 24 পার্বত্য বাংলাদেশ গঠন করার জন্য আমরা তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ হিসেবে এবং পূর্ববর্তী প্রজন্মের অভিজ্ঞতা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব আপনাদের সাথে আবার দেখা হবে আমাদের লড়াইয়ে কখনোই অপশ হবে না শুরুwatch সংগ্রাম মাটি ভূগোত ও মৃত্যু আসসালামু আলাইকুম ওয়া